আয়নায় মুখের দিকে তাকালেই চোখে পড়ে কালো দাগ, পুরনো ব্রণের স্মৃতি যেন লেগেই থাকে ত্বকে। অনেক চেষ্টা করেও এই দাগগুলো যেতে চায় না। কিন্তু জানেন কি, কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায় আছে যেগুলো নিয়মিত অনুসরণ করলে ব্রণের দাগ অনেকটাই হালকা হয়ে যেতে পারে। আপনিও যদি ব্রণের কালচে দাগ দূর করতে না পেরে হতাশ হয়ে গিয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে আমরা বলবো এমন কিছু উপাদানের কথা যা ব্রণের পুরনো কঠিন দাগও দূর করতে পারে সহজেই। কিভাবে কাজ করে সেসব উপাদান জানতে দেখুন পুরো ভিডিও। niacinamide. niacinamide হলো ভিটামিন বি থ্রি এর একটি রূপ যা স্কিনকে উজ্জ্বল করে এবং পিগমেন্টেশন কমাতে সহায়তা করে। এটি মূলত ত্বকের তেলতেলে ভাব কমিয়ে নতুন ব্রণ হওয়া কমায়। পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত niacinamide সিরাম আপনি রাতে ব্যবহার করতে পারেন ক্লেনজারের পর। alpha arbutin একটি নিরাপদ স্কিন ব্রাইটেনিং উপাদান যা মেলানিন উৎপাদনে বাধা দেয়। এক থেকে দুই পার্সেন্ট কনসেন্ট্রেশনের alpha arbutin সিরাম প্রতিদিন ব্যবহার করলে ধীরে ধীরে ব্রণের কালচে দাগ হালকা হয়। salicylic acid, যেহেতু এটি বিএইচএ তাই এটি ত্বকের গভীরে ঢুকে পোর ক্লিন করে এবং ব্রণের উৎপত্তি রোধ করে। সানস্ক্রিন, এটা সবচেয়ে জরুরি। ব্রণের দাগ থাকা অবস্থায় রোদে বের হলে ইউভি রশ্মি তা আরও বেশি কালচে করে দেয়। তাই প্রতিদিন বাইরে বের হওয়ার আগে অবশ্যই অন্তত পক্ষে এসপিএফ ফিফটি যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা বাধ্যতামূলক। ব্রণের দাগ একদিনে চলে যাবে না, কিন্তু সঠিক রুটিন আর ধৈর্যের মাধ্যমে আপনিও পেতে পারেন দাগহীন উজ্জ্বল ত্বক। ভুল পণ্য ব্যবহার নয়, বরং বৈজ্ঞানিক উপায়ে সঠিক যত্নই হোক আপনার পথ প্রদর্শক। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন স্কিন কেয়ারের এমন আরও বাস্তব ও পরীক্ষিত টিপস পেতে।